আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের আমাদের দেশীয় আলেমদের কিছু কথার প্রতিবাদ করে থাকি। আমি জানি না আমার কথার দ্বারা কোনোদিনই ভাইদের মনে কষ্ট লাগছে কি না। হ্যাঁ, কিছু লোকেরা গালাগালি করে, তাদের ভাষায় বোঝা যায় তাদের কষ্ট লাগবে। হ্যাঁ, যারা প্রকৃতপক্ষে শয়তানের অনুসারী কিংবা অজ্ঞ, একেবারেই অজ্ঞ, অন্ধের মতো মানুষের কথার পিছে নাচানাচি করে আর অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাদের দুঃখ লাগলেও কিছু করার নাই, এতে আমি কষ্ট পাই না। যারা ইসলামকে জানতে চায়, বুঝতে চায়, তাদের মনে যদি কষ্ট লাগে, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব ক্ষমা করে দিবেন। আর যারা গালিগালাজ করেন তারা যদি ক্ষমা নাও করে দেন, আমি আপনাদের কাছে চান্দা চাইতে আসিনি, ইনশাআল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, তাদের জন্য বলছি। আজকেও আরেকটি বিষয় কথা না বলে থাকতে পারলাম না। একজন হুজুর কয়েকটি কথা বলছেন, এটা প্রতিবাদ না করলে আমি ঘুমাতে পারবো না, তাই তার কথাটি একটু শুনুন, তারপরে আমি তার কথার পরিপ্রেক্ষিতে দু চারটি কথা বলবো।
লক্ষ্মীপুরের ঘটনা, মদিনা ভার্সিটি থেকে লেখাপড়া করে আসছেন একজন, আইসাই দেশে ফতুয়া, হানাফি মাযহাব যারা মানে এরা মুশরিক।
উনি যে কথাটি বললেন, লক্ষ্মীপুরের কোন এক মাদানী আলেম বলছে যারা হানাফি মাযহাব মানে তারা মুশরিক, এই কথাটি কি মিথ্যা নয়? আমি কয়েকটি যুক্তি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম যুক্তি, উনি যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো ভিডিও ক্যামেরার দ্বারা রেকর্ডিং করে অনলাইনে ছেড়ে দিতে পারলেন। এই কথাটি যে আলেম বলছে সেটি কি অনলাইনে ছাড়তে পারলেন না? তার কথাগুলো ভিডিও করতে পারলেন না? প্রত্যেকের হাতে হাতে ক্যামেরা রয়েছে। এটি প্রথম প্রমাণ উনি মিথ্যাচার করছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি কমপক্ষে 20 জন আহলে হাদিস আলেমদের সাথে উঠা বসা করি এবং তাদের কাছে কিছু লেখাপড়া করার সৌভাগ্য আমার হয়েছে। তারা আজ পর্যন্ত কোনোদিন আমাদেরকে ইশারাও দেয়নি যে হানাফি মাযহাবের লোকেরা মুশরিক। যদি কোনো মাদানী আলেম বলে থাকে হানাফি মাযহাবের লোকেরা মুশরিক, তাহলে তার মাথার তার ছিঁড়া, অর্থাৎ পাগল হয়ে গেছে। আর পাগলের কথার দাম নাই, কারণ হানাফি আহলে হাদিসের 20 জন আলেমের সবাই বলতেছে যারা হানাফি মাযহাব মানে তারা অবশ্যই মুসলিম। হ্যাঁ, মানুষ মাত্র ভুল থাকতেই পারে। আর সাধারণ মুসলমান যারা হানাফি মাযহাবের, তাদেরকে তো তারা কখনো বাঁকা করেও কথা বলে না। হানাফি মাযহাবকে নাম করে যারা ধর্ম ব্যবসা করে তাদের বিপক্ষে দু চারটি কথা অনেকে বলে যে আসলে হানাফি মাযহাব ভুল নয়, মাযহাবের নামে যারা ব্যবসা করে তারা মাযহাবকে নিয়ে ছিনিবিনি খেলছে, এতটুকু বলতেছে ওই সমস্ত হুজুরকে উদ্দেশ্য করে যারা ধর্ম ব্যবসা করে, সকলকে বলেনি। আচ্ছা, আগে
লক্ষ্মীপুরের ঘটনা, মদিনা ভার্সিটি থেকে লেখাপড়া করে আসছেন একজন, আইসাই দেশে ফতুয়া, হানাফি মাযহাব যারা মানে এরা মুশরিক।
এলাকার মধ্যে বিভ্রান্তি, এলাকার লোকজন কয় ঠিক আছে হুজুর, আমরাও হানাফি মাযহাবের এক হুজুর আনি, আপনিও আসেন, একসাথে সিদ্ধান্ত হইয়া যাক। কয় ঠিক আছে। তো মুফতি ইদ্রিস সাহেবকে নিছেন, আর এই হুজুরকেও আনছেন। হাজার হাজার মানুষ সামনে, দুই হুজুরের বহস। তো মুফতি ইদ্রিস সাহেব জিজ্ঞেস করলেন, ভাই এরা বলে আপনি নাকি বলেন হানাফি মাযহাবওয়ালারা মুশরিক, আসলে আপনি বলেন না এরা খামাখা আপনাকে বদনামি করার জন্য এই কথা বলে? কয় না আমিও বলি হানাফি মাযহাবওয়ালারা মুশরিক। কয় কেন? কয় আল্লাহর নবী বাদ দিয়ে আবু হানিফাকে মানে, এই জন্য মুশরিক। সন্ধ্যা ধরে কয় আচ্ছা ভাই, আপনার আব্বার আর আম্মার বিয়ে কে পড়াইছিল? আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুরে পড়াইছে। ইমাম সাহেব হুজুর হানাফি না আহলে হাদিস? কয় হানাফি। তাই হানাফি তো মুশরিক, মুশরিককে বিয়ে পড়াইলে কি বিয়ে হয়? তো বিয়ে তো হয় না। তো বিয়ে না হইলে এই ঘর থেকে যে সন্তান জন্ম নিবে বিয়ে তো হয়নি, এটা হালাল জাদা না হারাম জাদা? ওনার কথা কয় না। এখন সব শ্রোতারা না রে তকবীর আল্লাহু আকবর, অমুক মৌলবী হারাম জাদা, অমুক মৌলবী হারাম জাদা মিছিল শুরু করছে। এখন বেচারা লজ্জায় রুমাল দিয়ে চেহারা ঢেকে স্টেজ থেকে নামে যেতেছে।
জি, প্রথম কথা হচ্ছে এই হুজুর বা যারা বলে যে নবীকে পাশ কাটিয়ে ইমাম আবু হানিফা বা কোনো ইমামকে তাকলিদ করলে শিরক হয়, তারা শিরক বুঝে না, তাওহীদ বুঝে না। তারা তাওহীদ এবং শিরক, বেদাত আর সুন্নাহ এগুলোর সংজ্ঞা এই আলেমরা জানে না। যদি জানতো তাহলে এই কথাটি উচ্চারণই করতে পারতো না যে ইমাম আবু হানিফাকে তাকলিদ করলে শিরক হয় না। কেউ যদি নবীকে বাদ দিয়ে ইমাম আবু হানিফার কথাকে প্রয়োজনের অধিক মূল্যায়ন করে সেক্ষেত্রে বেদাত হতে পারে। শিরক হবে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সাথে কোনো কিছু সম্পৃক্ত করলে তখন শিরক হবে। শিরকটি কিন্তু আল্লাহর সাথে সম্পৃক্ত, কোন নবীর সাথে সম্পৃক্ত নয়। যাও, বড় আলাপের লম্বা আলোচনার বিষয়। এবার তার ভাষাগুলো শুনলেন, হানাফি আলেমে বিয়ে পড়াইছে। আর বিয়ে পড়াইতে আলেম নাকি এই কথা বললো কেন? কে বললো? একটা জায়গায় দেখাইতে পারবেন বিয়ে পড়াইলে আলেম লাগে? আরে হুজুর, আমাদের দেশের আলেমরা তাদের চাঁদা উঠানোর জন্য, তারা টাকা উপার্জন করার জন্য একটা পেশা বানাই নিছে, বিয়ে পড়াইতে 300 নিতে হবে। বিয়ার ফরজ কয়টি? তিনটি: ইজাব কবুল, ওয়ালি, দেনমোহর। মেয়ের বাবা দেনমোহর ধার্য করে মেয়ের হাতে, ছেলের হাতে মেয়েকে তুলে দিবে। আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম এত টাকা দেনমোহরে। ছেলে বলবে আমি আপনার মেয়েকে বিয়ে কবুল করলাম, বাস বিয়ে হয়ে গেল। হুজুর লাগবে কেন বিয়ে পড়াইতে? প্রথম প্রশ্ন। মানে চির দীর্ঘদিন যাবত আপনারা ধর্ম ব্যবসার নামে অনেকগুলো কিছু করে আসতেছেন, তার একটা পয়েন্ট হলো বিয়ে করে টাকা উঠানো। হুজুর ভালো করে জেনে নেন, বিয়ে পড়াইতে হুজুর লাগে না। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে ইমাম আবু হানিফা হানাফি মাযহাবের লোকেরা যদি বিয়ে পড়ায় থাকে, এর জন্য যদি হারাম দেওয়া হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের বিয়ে পড়াইছিল কে পড়াইছিল?
ইমাম আবু হানিফার জন্ম নেওয়ার আগে ইমাম হানাফি মাযহাব ছিল না, তাহলে ইমাম আবু হানিফার বাপের বিয়ে কে পড়াইলো? আমার কথাগুলো কি তিতা লাগতেছে নাকি ভাই? মাফ করবেন, আমি জানি না কয়দিন বাঁচবো, এই কথাগুলো দুনিয়া রেখে যেতে হবে, তাই এই কথাগুলো বলতে হবে। আপনাদের হানাফি মাযহাবের লোক ছাড়া বিয়ে না পড়াইলে যদি মানুষ হারামজাদা হয়, তাহলে ইমাম আবু হানিফার বাপের বিয়ে কে পড়াইছিল? ইমাম আবু হানিফা নিজের বিয়ে কে পড়াইছিল? তখন তো মাযহাব ছিল না। আমাকে একটু জানালে খুশি হব। জাযাকাল্লাহু খাইরান, সালামু আলাইকুম। আর তাদের কাছে প্রশ্ন করতেছি, যে সমস্ত ওই সমস্ত সাধারণ মুসলিমদের কাছে, ভাই আপনারা তো ধর্ম ব্যবসা করেন না, আমরা যারা সাধারণ মুসলিম ধর্ম নিয়ে যে আর আমরা টাকা কামাই না, আমরা কেন এই সমস্ত হুজুরদের পাশে নাচানাচি করতেছি? আপনি লিখছেন আপনার বক্তব্যের শিরোনামে যে আহলে হাদিসদের বক্তব্যের বিপক্ষে একটা হুজুরের সঠিক জবাব। এটা কি সঠিক জবাব হলো? আপনি কেন নাচতেছেন হুজুরের পিছনে? না আপনিও ধর্ম বেচে খান। যারা ধর্ম বেচে খায় তারা সত্য প্রচার করতে, সত্য কথা বলতে ভয় পায়, আর যারা ধর্ম বিক্রি করে না তারা সত্য বিক্রি করতে, কথা বলতে ভয় পায় না। আমরা রক্ত বিক্রি করি না, সরি, আমরা রক্ত ঝরিয়ে, শরীরের ঘাম ঝরিয়ে রিজিক উপার্জন করি এবং সেই খানা খাই, আর তাই সত্য বলতে ভয় করি না। দিনী ভাইয়েরা, কাউকে দুঃখ দেওয়া আমার উদ্দেশ্য না। সত্য কথা বললে যদি কারো দুঃখ লেগেও যায়, চান্দা চাইতে আসবো না। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।